প্রিয় দর্শক, গত ভিডিওতে প্রথম মানব সৃষ্টির রহস্যময় ঘটনা আলোচনা করেছিলাম, কিভাবে ইবলিশ শয়তানের প্রতারণায় পড়ে হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম গন্ধম ফল খেয়ে বেহেশত থেকে বিতাড়িত হলেন এবং দুনিয়াতে গিয়ে তিনি যে কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হয়েছেন, এই সব কাহিনী জানব আজকের এই ভিডিওতে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ইবলিশ শয়তানের ধোকায় পড়ে হজরত হাওয়া আলাইহিসসালাম ভয়ঙ্কর সেই ফলগাছের দিকে যেতে লাগলেন এবং তিনি উক্ত গাছটির নিচে গিয়ে তিনটি ফল ছিঁড়ে হাতে নিলেন। অতপর তিনি একটি ফলের খোসা ছাড়িয়ে দেখতে পেলেন তাতে ফোঁটা ফোঁটা রক্ত দেখা যাচ্ছে। এই রক্ত সম্পর্কে হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, বিবি হাওয়ার হাতে গন্ধমের রক্ত দেখার অন্তর্নিহিত কারণ ছিল পৃথিবীর সকল নারীর প্রতি মাসে একবার রক্ত দেখার সময় বাধ্যতামূলক করে দেওয়া হবে। অতঃপর তিনি ফলগুলো হাতে নিয়ে হযরত আদম আলাইহিসসালামের সিংহাসনের নিকট পৌঁছে গেলেন। হযরত আদম আলাইহিসসালাম তখন বিবি হাওয়াকে জিজ্ঞাসা করলেন, তোমাকে এতটা মলিন দেখাচ্ছে কেন এবং তোমার শরীরে সেই সুগন্ধিই বা কই গেল? বিবি হাওয়া আলাইহিসসালাম বললেন, আমি এক মহা বিপজ্জনক সংবাদ নিয়ে এসেছি। এটা শুনে হযরত আদম আলাইহিসসালাম বললেন, কিসের দুঃসংবাদ? হাওয়া বললেন, আল্লাহ তাআলা নাকি আমাদেরকে বেহেশত থেকে চিরদিনের জন্য বের করে পৃথিবী নামক স্থানে নির্বাসন দিবেন। এমতো অবস্থায় পৃথিবীতে না গিয়ে চিরদিনের জন্য বেহেশতে বসবাস করার একটা পন্থা আমি খুঁজে পেয়েছি। আল্লাহর এক ফেরেশতা আমাকে এই পন্থা বলে দিয়েছেন। এমনকি পৃথিবীর দুর্গম ও কঠিন জীবনযাপনের খতিয়ান তিনি আমাকে সবিস্তরে বলেছেন। অতপর যখন আমি তার কাছে এর প্রতিকার জানতে চাইলাম, তখন সে একটি ফল দেখিয়ে আমাকে বলেছেন, যদি তুমি এটি বক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবে বেহেশতে থাকতে পারবে। হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া আলাইহিসসালামের কথা শুনে বললেন, এটা কি সেই নিষিদ্ধ গাছের ফলন যেটা ভক্ষণ করতে আল্লাহ রব্বুল আলামিন বারবার নিষেধ করেছেন? হজরত হাওয়া আলাইহিসসালাম বললেন, জি, এটা সেই গাছেরই ফল। তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, আমি কখনোই আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অমান্য করে এই ফল ভক্ষণ করতে পারব না। তুমি আমার সাথে দ্বিতীয়বার আর এই ব্যাপারে কোনো কথা বলবে না, এখন এখান থেকে চলে যাও। অতপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর আদেশ লঙ্ঘন হবে এই ভয়ে তার সিংহাসনকে হুকুম দিলেন অন্যত্র চলে যাওয়ার জন্য। সাথে সাথে তার সিংহাসন হাজার হাজার মাইল অতিক্রম করে অনেক দূরে চলে গেল। কিন্তু বিবি হাওয়া আলাইহিসসালাম তার পিছনে পিছনে সেখানেও পৌঁছে গেলেন। অতপর হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া আলাইহিসসালামকে বললেন, হে বিবি হাওয়া, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো, এর খেলাফ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসাবে শাস্তি ভোগ করতে থাকব। তখন হাওয়া আলাইহিসসালাম বললেন, তুমি সঠিক ঘটনাটি কেন অনুধাবন করতে পারছ না? আল্লাহর ফেরেশতা কোনোদিনও মিথ্যা কথা বলতে পারে না। তিনি আমাকে বারবার কসম করে বলেছেন, অতএব তার এই সংবাদ আদৌ মিথ্যা হতে পারে না। আমি আমার কথা বিশ্বাস করো এবং এই ফলটি ভক্ষণ করো। তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, যদি আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে নির্বাসন দিতে পছন্দ করেন তাহলে আমি তাই সানন্দে মেনে নিব, তবুও তার আদেশের বিরোধিতা আমি করতে পারব না।
অতপর বিবি হাওয়া যখন দেখলেন যে হযরত আদম আলাইহিসসালাম তার কোনো কথাই শুনছেন না, শেষ পর্যন্ত তিনি বললেন, হে আদম, তুমি চিন্তা করে দেখো, আল্লাহ রব্বুল আলামিন তিনি রহমানুর রহিম, তিনি বান্দার সকল গুনাহ ক্ষমা করে থাকেন। আমরা এই ফল ভক্ষণ করে যদি ভুলও করি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই গুনাহের জন্য ক্ষমা চাইলে তাহলে তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। এতে আমরা বেহেশতে চিরস্থায়ীও হতে পারব এবং আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমাও পেয়ে যাব। বিবি হাওয়া আলাইহিসসালামের এই কথা শুনে আদম আলাইহিসসালাম ভাবলেন, বিবি হাওয়া একেবারেই অযৌক্তিক কথা বলেননি। আর এই ভাবনাই ছিল হযরত আদম আলাইহিসসালামের জীবনের একমাত্র ভুল সিদ্ধান্ত। তিনি ভেবেছিলেন আল্লাহ তাআলা হয়তো তাদেরকে ভুল হলেও ক্ষমা করে দিবেন। তাই শেষ পর্যন্ত তিনি গন্ধম ফল খাওয়ার জন্য রাজি হয়ে গেলেন। যখন হযরত আদম আলাইহিসসালাম গন্ধম ফল খাওয়ার জন্য রাজি হয়ে গেলেন, তখন হযরত হাওয়া আলাইহিসসালাম একটি ফল খুবই আনন্দের সহিত তার হাতে তুলে দিলেন এবং অপর ফলটি তিনি নিজে খেতে লাগলেন। ওদিকে হযরত আদম আলাইহিসসালামও ফলটি খেয়ে ফেললেন। তারা যখন আল্লাহ রব্বুল আলামিনের আদেশ ভুলে গিয়ে শয়তানের প্ররোচনায় পড়ে এই ফলটি খেয়ে ফেললেন, সাথে সাথে তাদের মাথা থেকে বেহেশতের তাজ খুলে পড়ে গেল। হযরত আদম আলাইহিসসালাম দেখতে পেলেন তার দেহ থেকে সমস্ত বস্ত্র খুলে গিয়ে তিনি একেবারে উলঙ্গ হয়ে গেছেন। অবাক দৃষ্টিতে তিনি হযরত হাওয়া আলাইহিসসালামের দিকে তাকিয়ে দেখলেন তার দেহ থেকেও সমস্ত কাপড় খুলে পড়ে গিয়ে তিনিও উলঙ্গ হয়ে গেছেন। এরপর তারা দুজনে হাত দিয়ে তাদের লজ্জাস্থান ঢাকার চেষ্টা করতে লাগলেন। এ সময় মহান আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, হে আদম ও হাওয়া, আমি কি তোমাদেরকে গন্ধম বৃক্ষের নিকট যেতে নিষেধ করিনি? আমি কি তোমাদেরকে সাবধান করিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তোমরা শয়তান থেকে সর্বদা সতর্ক ও সাবধান থাকিও। কিন্তু তোমরা আমার আদেশ অমান্য করে শয়তানের প্ররোচনায় পড়ে গন্ধম ফল ভক্ষণ করেছ। সুতরাং এখন আর তোমরা পবিত্র বেহেশতে বসবাসের যোগ্য নও, তোমরা বেহেশতে বসবাসের যোগ্যতা হারিয়েছ। গন্ধম ফল ভক্ষণের ফলে হযরত আদম ও বিবি হাওয়া দুজনেই যখন বস্ত্র হারিয়ে উলঙ্গ হয়ে গেলেন, তখন দুজনেই তাদের লজ্জাস্থান ঢাকার জন্য আর কোনো বস্তু খুঁজে না পেয়ে বৃক্ষের পাতা দিয়ে তাদের লজ্জাস্থান ঢাকল। অতঃপর হযরত আদম ও হাওয়া নিজেদের এই চরম দুরবস্থায় দিশেহারা হয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলেন। এমন সময় তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হল, হে আদম ও হাওয়া, আমি তোমাদেরকে পূর্বেই বলেছিলাম তোমরা গন্ধম বৃক্ষটি থেকে সতর্ক থাকো এবং শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, তোমরা শয়তান থেকে সর্বদা সতর্ক ও সাবধান থাকিও। কিন্তু তোমরা আমার আদেশ অমান্য করে শয়তানের প্ররোচনায় পড়ে গন্ধম ফল ভক্ষণ করেছ। সুতরাং এখন আর তোমরা পবিত্র বেহেশতে বসবাসের যোগ্য নও।
তোমরা বেহেশতে বসবাসের যোগ্যতা হারিয়েছ। গন্ধম ফল ভক্ষণের ফলে হযরত আদম ও বিবি হাওয়া দুজনেই যখন বস্ত্র হারিয়ে উলঙ্গ হয়ে গেলেন, তখন দুজনেই তাদের লজ্জাস্থান ঢাকার জন্য আর কোনো বস্তু খুঁজে না পেয়ে বৃক্ষের পাতা দিয়ে তাদের লজ্জাস্থান ঢাকলেন।
অতপর হযরত আদম ও হাওয়া নিজের এই চরম দুরবস্থায় দিশেহারা হয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলেন। এমন সময় তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হলো, হে আদম ও হাওয়া, আমি তোমাদেরকে পূর্বেই বলেছিলাম তোমরা গন্ধম বৃক্ষটি থেকে সতর্ক থাকো এবং শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, তার প্রতারণায় তোমরা পড়িও না। কিন্তু তারপরেও যখন তোমরা সেই ভুল করেই ফেলেছ, অতএব এখন তোমাদেরকে শাস্তিস্বরূপ দুনিয়াতে নিক্ষেপ করা হবে। অতপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ করলেন, তোমরা আদম ও হাওয়াকে দুনিয়ার জমিনে নিক্ষেপ করো। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার নির্দেশ পালন করা হলো। হযরত আদম আলাইহিসসালামকে শিরনদ্বীপ তথা সিংহল নামক স্থানে নামিয়ে দেওয়া হলো, আর বিবি হাওয়াকে নামিয়ে দেওয়া হলো জেদ্দা নামক শহরে। হযরত আদম ও বিবি হাওয়ার গন্ধম খাওয়ার পেছনে মূল ভূমিকা ইবলিস হলেও ময়ূর ও সাপ তাকে সাহায্য করেছিল। সুতরাং আল্লাহ তাআলা ময়ূর এবং সাপকেও বেহেশত থেকে বহিষ্কার করে দুনিয়াতে প্রেরণ করলেন। সবশেষে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে লক্ষ্য করে বললেন, হে পাপিষ্ঠ ইবলিস, আমার আদেশ অমান্য করার জন্য তোমাকে পূর্বেই বেহেশত থেকে বহিষ্কার করেছিলাম। এখন পুনরায় তুমি আমার অনুমতি ছাড়া বেহেশতে প্রবেশ করেছ এবং আদম ও হাওয়াকে ধোঁকা দিয়েছ। এজন্যই তোমার তওবার রাস্তা চিরদিনের জন্য বন্ধ করে দিলাম এবং কেয়ামত পর্যন্ত তোমার উপর আমার অভিশাপ বর্ষিত হতে থাকবে। আর আজ থেকে তোমার জন্য আসমানের সকল দরজাগুলো বন্ধ করে দেওয়া হবে। এরপর ফেরেশতাগণ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ইবলিসকেও পুনরায় বেহেশত থেকে বহিষ্কার করে দুনিয়াতে নিক্ষেপ করলেন। বেহেশত হতে হযরত আদম আলাইহিসসালাম মরুভূমি শরণদ্বীপে এবং বিবি হাওয়া আলাইহিসসালাম জেদ্দায় পতিত হয়ে চারদিকে অন্ধকার দেখতে লাগলেন। জনমানবহীন এমন অপরিচিত পৃথিবীতে এভাবে পতিত হয়ে তারা যেন উকুল দরিয়ায় ভাসতে লাগলেন। এত বড় প্রশস্ত দুনিয়ার জমিনে কে কোথায় রয়েছে তার ঠিকানা তাদের জানা ছিল না। সুতরাং বহুত দূরবর্তী দুটি স্থানে বসে তারা কেঁদে কেঁদে বুক ভাসাতে লাগলেন। হযরত আদম আলাইহিসসালাম শরণদ্বীপে কাঁদছিলেন, অপরদিকে জিদ্দায় বসে বিবি হাওয়া আলাইহিসসালাম একইভাবে ক্রন্দন করছিলেন। কোনো কোনো রেওয়ায়তে পাওয়া যায় হযরত আদম ও বিবি হাওয়া আলাইহিসসালাম এইরূপ একাধারে নিরবিচ্ছিন্নভাবে ৩০০ বছর ক্রন্দন করেছিলেন। এমন অবস্থায় প্রায় ৩০০ বছর অতিবাহিত হল। এরপর একদিন আল্লাহ রাব্বুল আলামিন তার দুঃখ জর্জরিত এই বান্দাটির দিকে মনোনিবেশ করলেন এবং তিনি হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তুমি আমার বান্দা আদমের কাছে গিয়ে বলো সে যেন মক্কা শরীফে হজ করার জন্য রওনা হয়ে যায়। আল্লাহর আদেশ পেয়ে হজরত আদম আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে মক্কার দিকে রওনা হলেন। মুফাসসিরিন কেরামগণ বলেছেন, যখন আদম আলাইহিসসালাম সেখান হতে মক্কার দিকে রওনা করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন শরণদ্বীপ হতে মক্কা শরীফ এতই নিকটবর্তী করে দিয়েছিলেন যে মাত্র ৩০ বার কদম ফেলে হজরত আদম আলাইহিসসালাম মক্কা শরীফের দিকে পৌঁছে গেলেন। মক্কা শরীফে পৌঁছে হজরত আদম আলাইহিসসালাম আরাফাতে জাবালে রহমত নামক স্থানে গিয়ে বসে পড়লেন। এ সময় তিনি শারীরিক ও মানসিক ক্লান্তিতে একেবারেই দুর্বল হয়ে পড়েছিলেন।
আরাফাতের সেই স্থানে বসে হযরত আদম আলাইহিসসালাম চোখের অশ্রু ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে মাবুদ, আপনি আমার ও আমার স্ত্রীর গুনাহগুলো মাফ করে দিন। আমি জানি না সে এখন কোথায় ও কিভাবে রয়েছে, সম্ভবত তারও জানা নেই যে আমি কোথায় আছি এবং কিভাবে আছি। হে মাবুদ, আপনি আমাদের উভয়ের প্রতি করুণা বর্ষণ করুন, আমাদের ভুলগুলো ক্ষমা করে দিয়ে পুনরায় আমাদের মিলন ঘটিয়ে দিন। হযরত আদম আলাইহিসসালামের এই প্রার্থনা কিছুটা ফলদায়ক হল। তিনি ঊর্ধ্ব আকাশের দিকে দৃষ্টিপাত করে মোনাজাত করছিলেন। আল্লাহর অসীম রহমতে তার চোখের পর্দা অপসারিত হয়ে গেল। হযরত আদম আলাইহিসসালামের চোখের সামনে এবার আল্লাহ রাব্বুল আলামিনের আরশে মুয়াল্লার অপূর্ব দৃশ্য ভেসে উঠল। তিনি দেখতে পেলেন আকাশের গায়ে লিখিত রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা দেখে হযরত আদমের দীর্ঘদিনের পুরানো স্মৃতির কথা মনে পড়ে গেল। যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছিলেন, সৃষ্টি হবার পরে মাথা উঁচিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে মুয়াল্লায় এই কালিমাটি দেখতে পেয়েছিলেন। এরপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে পুনরায় মিনতি পেশ করতে লাগলেন, হে আমার প্রতিপালক, আপনি আপনার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের ওসিলায় আমাদেরকে গুনাহ মুক্ত করে দিন। যখন হযরত আদম আলাইহিসসালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার সাগরে জোশ উঠে গেল। সঙ্গে সঙ্গে তিনি হযরত আদম আলাইহিসসালামের প্রার্থনা কবুল করে তার ও তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিসসালামের গুনাহ ক্ষমা করে দিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে আদম আলাইহিসসালামকে জানিয়ে দিলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে বললেন,
হে আদম, আপনি এবার আপনার দোয়ার মধ্যে মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা উল্লেখ করেছেন, আর এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছেন এবং আপনার ও আপনার স্ত্রীর সকল গুনাহ তিনি ক্ষমা করে দিয়েছেন। এই দোয়া যদি আপনি গুনাহ করার পরে বেহেশতে থাকতেই করতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই আপনাদের গুনাহ ক্ষমা করে দিতেন, আপনাদের আর দুনিয়াতে আসার প্রয়োজন হতো না। তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, হে জিব্রাইল, এতদিন আমি কালেমা কি এমনভাবে ভুলে গিয়েছিলাম যে আমি কিছুতেই তার কথা মনে করতে পারছিলাম না, কিন্তু আজ হঠাৎ আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমার সেই কালেমার কথা মনে পড়ে যায় এবং আমি সেই কালেমার ওসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলাম। ফিরেশতা জিব্রাইল আলাইহিসসালামের সাথে হযরত আদম আলাইহিসসালামের এরূপ কথোপকথন চলছিল। হঠাৎ হযরত আদম আলাইহিসসালামের চোখের দৃষ্টি দূরের একটি প্রান্তরের দিকে পড়ল। তিনি দেখতে পেলেন জেদ্দার দিক থেকে বিবি হাওয়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছেন। এই দৃশ্য অবলোকন করে হযরত আদম আলাইহিসসালাম আর বসে থাকতে পারলেন না। তিনি দ্রুত এগিয়ে আগমনরত বিবি হাওয়াকে জড়িয়ে ধরে আকুলভাবে কাঁদতে লাগলেন। বিবি হাওয়াও দীর্ঘকাল পরে এভাবে স্বামীকে ফিরে পেয়ে অবাধে শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন।
সুদীর্ঘ ৩০০ বছর বিচ্ছেদের পর স্বামী স্ত্রীর এইভাবে সাক্ষাৎ লাভের এ অপূর্ব দৃশ্যের সত্যি বুঝি নজির মেলা ভার। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের ক্রন্দন যেন কিছুতেই থামছে না। তাদের এই কান্নার দৃশ্য জমিন ও আসমানের অসংখ্য ফিরেশতা অবলোকন করছিল। তারা সকলেই তাদের কান্নার সাথে সামিল হল এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করল। দীর্ঘকাল পরে হযরত আদম ও বিবি হাওয়ার যে স্থানে সাক্ষাৎ হয়েছিল, সেই স্থানকেই আমরা বর্তমানে আরাফাতের ময়দান বলে চিনি। প্রিয় বন্ধুগণ, এরপর সরলমতি আদম ও হাওয়া বেহেশতে থাকাকালীন সময় যতটা সহজ সরল ছিলেন, এই ঘটনার পরে তারা বহুগুণ সতর্ক ও সাবধান হয়ে বাকি জীবন অতিবাহিত করতে লাগলেন। শয়তানের পক্ষে পৃথিবীতে এসে আদম আলাইহিসসালামকে দ্বিতীয়বার আর কোনো বিপদে ফেলা সম্ভব হয়নি। কিন্তু শয়তান হযরত আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে নিজের প্রভাব ও প্রসারতা বিস্তার করতে সক্ষম হয়েছিল, যেই ঘটনা জানলে আপনি আরও অবাক হবেন। এরপর হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে আল্লাহ তাআলা স্থায়ীভাবে সিংহলে বসবাসের আদেশ দেন। তারা আল্লাহ তাআলার হুকুম অনুসারে সেখানে বসবাস করতে আরম্ভ করেন। সেখানে তাদের সন্তান সন্ততি জন্ম নেয়। আল্লাহ তাআলার বিধান হিসেবে বিবি হাওয়া একত্রে দুটি সন্তান প্রসব করতেন, একটি ছেলে, অপরটি মেয়ে। এই পদ্ধতির রহস্য ছিল এক জোড়ের ছেলে অপর জোড়ের মেয়ের সাথে এবং অপর জোড়ের মেয়ে প্রথম জোড়ের ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হতো। হযরত আদম আলাইহিসসালামের প্রথম যে জোড়া সন্তান জন্ম হয়, তার ছেলের নাম কাবিল ও মেয়ের নাম রাখা হয় একলিমা। একলিমা ছিল খুব সুন্দরী ও রূপসী। দ্বিতীয়বার হযরত আদম আলাইহিসসালামের যে সন্তান জন্ম নেয়, তার ছেলের নাম রাখা হয় হাবিল ও মেয়ের নাম রাখা হয় সাজা। দ্বিতীয়বারের কন্যাটি তেমন সুন্দরী ছিল না। এভাবে প্রতি বছর বিবি হাওয়া এক জোড়া করে সন্তান জন্ম দিতে আরম্ভ করেন। ইতিহাস সূত্রে যতদূর জানা যায়, তাতে বিবি হাওয়া সর্বমোট ১৮০ জোড়া সন্তানের জন্ম দিয়েছিলেন বলে কথিত আছে। প্রথম ও দ্বিতীয় জোড়ের সন্তানেরা যখন বড় হয়, তখন একদিন আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হযরত আদম আলাইহিসসালামের কাছে প্রেরণ করলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনার প্রথম দুই জোড়ার পুত্র কন্যাদের বিবাহের বয়স হয়েছে। আল্লাহ তাআলার উদ্দেশ্য হল মানবজাতির বংশ বিস্তার করা। অতএব আপনি তাদের মাঝে বিবাহের কাজ সম্পাদন করুন। তবে এক্ষেত্রে আল্লাহ তাআলার নির্দেশ হল, একই জোড়ের পুত্র কন্যার মাঝে বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং প্রথম জোড়ের পুত্রের সাথে অপর জোড়ের কন্যার বিবাহ হবে এবং দ্বিতীয় জোড়ের পুত্রের সাথে প্রথম জোড়ের কন্যার বিবাহ হবে। সাবধান, কোনোভাবেই যেন একই জোড়ের পুত্র কন্যাদের মাঝে বিবাহ সংঘটিত না হয়। এই বলে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বিদায় গ্রহণ করলেন। অতঃপর আল্লাহর নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিসসালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে কাছে ডাকলেন এবং তাদেরকে স্নেহময় কণ্ঠে বললেন, হে আমার বৎসদ্বয়, তোমাদের বিয়ের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে, তাই আমি তোমাদের মাঝে বিবাহ সংঘটিত করে দিতে চাই। হে বৎসদ্বয়, তোমরা শুনে রাখো, বিবাহের ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান হল একই জোড়ের পুত্র কন্যার মাঝে বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং প্রথম জোড়ের কন্যাকে দ্বিতীয় জোড়ের পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোড়ের পুত্রকে প্রথম জোড়ের কন্যার সাথে বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিবাহ করবে সাজাকে আর হাবিল বিবাহ করবে আকলিমাকে। পিতার উপদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি করে প্রতিবাদের সুরে বলে উঠল, হে আমাদের পিতা, আপনি যে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এটি বড় অন্যায় ও ইনসাফহীন ব্যাপার। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করে বিধায় যুক্তির দাবি এটাই যে তাকে আমার সাথে বিবাহ দেওয়া হবে, আর সাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে, অতএব তাকে হাবিলের সাথে বিবাহ দেয়া হোক। আমার বোন আকলিমা অনেক সুন্দরী ও সুশ্রী, পক্ষান্তরে সাজা অনেক বিশ্রী। আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকে বিবাহ করব না। হাবিল তার বিশ্রী বোন সাজাকে বিবাহ করুক, আর আমি আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ করব। আল্লাহ তাআলা তো আমাদের মায়ের গর্ভে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অতএব দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পর আপনি কেনই জোড়া ভাঙতে চাচ্ছেন? এটা তো কঠিন জুলুম ও অনাইনীতিহীন ব্যাপার। আব্বাজান, আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার সাথে আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ দিতে চাচ্ছেন। তবে আমি আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি যে আমাদের বিয়ে নিয়ে যদি কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তাহলে তার জন্য আপনিই দায়ী থাকবেন।
কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি হয়তো মনে করেছ যে এগুলো আমার নিজের বানানো কোনো কথা। আমি আমার নিজে থেকে কোনো কিছুই করছি না, বরং আমি আল্লাহ তালার হুকুমগুলো তোমাদেরকে শুনিয়ে দিলাম মাত্র। আর তুমিও জেনে রাখো, আমি আল্লাহ নির্দেশের সামান্যতম এদিক সেদিকও করব না। তার নির্দেশ অনুসারেই তোমাদের বিবাহ সংঘটিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি। পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুম অমান্য করি, তাহলে আমার উপর মহাবিপদ নেমে আসবে। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত। অতএব হে বৎস, অবনত চিত্তে আল্লাহর হুকুম মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের ফরমান জারি করেছেন সেইভাবেই বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু আদম আলাইহিসসালামের এই নসিহত কাবিলের কর্ণগোচর হল না। সে তার জিদের উপর অটল রইল। তখন আদম আলাইহিসসালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এখন যাও। আমি এই ব্যাপারে আল্লাহ তালার পরবর্তী নির্দেশের অপেক্ষা করব এবং তার নির্দেশ তোমাদেরকে জানিয়ে দেব। অতপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তালার দরবারে দোয়া করে বললেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যে ফিতনা সৃষ্টি হয়েছে তা তুমি ভালোভাবেই জানো। সুতরাং আমাকে এই ব্যাপারে একটু উত্তম ফয়সালা দান করুন, যাতে করে প্রত্যক্ষভাবে আমার সন্তানের একটি প্রমাণ পেতে পারে। হযরত আদম আলাইহিসসালামের দোয়ার পর আল্লাহ তালার পক্ষ থেকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে আগমন করলেন এবং তিনি বললেন, হে আদম, আপনি আপনার পুত্রদ্বয়কে কুরবানি করার নির্দেশ দিন। তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে। অতপর যার কুরবানি কবুল করা হবে সেই আকলিমাকে বিবাহ করবে। আল্লাহ তালার পক্ষ থেকে এইরূপ নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিসসালাম পুনরায় তার পুত্রদেরকে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন, হে বৎসদ্বয়, আল্লাহ তালার নির্দেশ হল তোমরা দুজন কুরবানি পেশ করবে, তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসবে। অতপর যার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করবে। অতএব তোমরা যাও, তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসো।
পিতার নির্দেশ পেয়ে হাবিল এবং কাবিল বের হয়ে গেল। অতপর কাবিল যেহেতু কৃষক ছিল, তাই সে তার কৃষিপণ্যের মাধ্যমে কুরবানির সামগ্রী সংগ্রহের জন্য মনস্থির করল। পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষপালক, তাই সে তার মেষগুলো থেকে আল্লাহর রাস্তায় একটি কুরবানির জন্য মনস্থির করল। এক্ষেত্রে সে তার সবচাইতে উত্তম এবং মোটাতাজা মেষটিকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য বাছাই করল। অতঃপর হযরত আদম আলাইহিসসালামের উপস্থিতিতে কাবিল এবং হাবিল তাদের কুরবানি পাহাড়ের উপর রেখে দিল। আসলে হযরত আদম আলাইহিসসালামের যুগে কুরবানির নিয়ম ছিল, কুরবানির বস্তু পাহাড়ের উপর রেখে আসলে আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, আর এটিই ছিল কুরবানি কবুল হওয়ার একমাত্র নিদর্শন। যাই হোক, কিছুক্ষণ পরেই আল্লাহ তালার পক্ষ থেকে একখণ্ড আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি ও আনন্দিত হয়ে আল্লাহ তালার দরবারে শুকরিয়া যাপন করতে লাগল। পক্ষান্তরে কাবিল লজ্জায় অনুতাপে হিংস্র ও ক্রুদ্ধ মূর্তি ধারণ করল। সে হযরত আদম আলাইহিসসালামকে বলল, আব্বাজান, আপনি হাবিলকে অধিক ভালোবাসেন এবং তার জন্যই কেবল দোয়া করেছেন, তাই তার কুরবানি কবুল হয়েছে, আর আমার জন্য দোয়াও করেননি, তাই আমার কুরবানিও কবুল হয়নি। অতঃপর সে হাবিলকে লক্ষ্য করে বলল, হে হাবিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল প্রতিউত্তরে বলল, হে ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, তাহলে আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না। আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ নিজের কাছে ধারণ করো। জেনে রাখো, কেবলমাত্র মুত্তাকিদের পক্ষ থেকেই আল্লাহ তাআলা কুরবানি কবুল করে থাকেন। তখন হযরত আদম আলাইহিসসালাম কাবিলকে বললেন, হে বৎস, তুমি তো নিজের চোখে প্রত্যক্ষ করলে যে আল্লাহ তাআলার ইচ্ছা কোনটি, অতএব তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকো। তুমি হাবিলের সাথে ভালো সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহর ফরমান অনুযায়ী বিবাহে রাজি হয়ে যাও। এতে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখেরাত উভয় জাহানে তোমাকে কল্যাণ দান করবেন। কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকে কর্ণপাত করল না। সে নিজের অপমানের জানায় হাবিলের প্রতি আরও শত্রুভাবান্ন হয়ে পড়ল। তাই সে দৃঢ় প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক হাবিলকে হত্যা করতে হবে। এরপর থেকে সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগল, কিন্তু আদম আলাইহিসসালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই এই সুযোগ পাচ্ছিল না। এর কিছুদিন পরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত আদম আলাইহিসসালামের কাছে নির্দেশ আসল, হে আদম, তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো। আদম আলাইহিসসালাম এই নির্দেশ লাভ করার পর আকাশের দিকে লক্ষ্য করে তিনি বললেন, হে আকাশ, তুমি কি আমার সন্তান সন্ততিদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে?
প্রত্যুত্তরে আকাশ বলল, হে নবী, আমি এই দায়িত্ব গ্রহণ করতে পারব না।
প্রিয় বন্ধুরা, আজকের ঘটনাটা ছিল বেশ লম্বা এবং গভীর। সুন্দরী বোন আকলিমার জন্য কিভাবে কাবিল তার ভাই হামিলকে হত্যা করল আর পরবর্তীতে আকলিমার বিবাহ কার সাথে হয়েছিল, এক ভিডিওতে সেই পুরো কাহিনী তুলে ধরা আমার পক্ষে সম্ভব হলো না। তাই আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। বাকি অংশ নিয়ে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে ফিরে আসব। আগামী দিনের ঘটনাগুলো আপনাদের হৃদয়ে নাড়া দেবে। বন্ধুরা, আজকের অংশটুকু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তৃতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।